গ্রাম থেকে বন জঙ্গল পার হয়ে প্রায় দু কিলোমিটার যাবার পর আমরা লালুর আখড়া খুঁজে পাই। দৌড়ে পালানোর চেষ্টা করলেও তার বন্ধু মাসুদের সহায়তায় সে আমাদের সাথে কথা বলতে রাজি হয়। আসল নাম লালু হলেও জনে জনে তার নাম পরিবর্তন হয়ে যায়।
হ্যালো বেশ বাবাজি, আসসালামু আলাইকুম। বাবাজি, মহান আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাকের আদেশে বাবাজি আমি দুখানা কথা কদম বলিব, যে কথা কদম শুনলে বাবাজি তোমার ভালো হবে, মঙ্গল হবে। বাবাজি দুনিয়ার বুকে শান্তি পাবি, পরকালেও শান্তি পাবি, আল্লাহ পাকের জান্নাত নসিহত করবি। বল আলহামদুলিল্লাহ। বাবাজি আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাকের আদেশে আল্লাহ পাকের হুকুম হয়েছে, আল্লাহ পাকের আদেশ হয়েছে এই গভীর রজনীতে তোর সঙ্গে দুখানা কথা কদম বলার জন্য। বাবাজি আল্লাহ পাক সেই আল্লাহ পাক সৃষ্টি করেছে তোমাকে, ওই আল্লাহ পাক হুকুম করিয়েছে সবেবার রাত্রিরে বাবাজি একটি বৎসরের একটি রাত যায়, সবেবার রাত লাইলাতুল বরাত, সবেবার রাত ভাগ্য রজনীর রাত, যে রাত্রিরে বাবাজি চারখানা জিনিস নিজে হাতে লিখিত বর্ণন করে দেয় আল্লাহ পাক। বাবাজি হায়াত মউত এজেক দৌলত, এই দৌলতের ভান্ডার থেকে আল্লাহ পাক সবেবার রাত্রিরে তোমার কপালে মাটির নিচকে সাতটা হাড়ি ধন সম্পদ আল্লাহ পাক দান করে দিয়েছে। বল আলহামদুলিল্লাহ। বাবাজি এই ধন সম্পদ তুমি খাইতে পারবি, ভোগ করতে পারবি।
টাকা চাবার আগে এভাবে প্রায় আধা ঘন্টা বুলি চলতে থাকে। এরপর কৌশলে মানুষের কাছ থেকে টাকা চাওয়া হয়।
পৃথিবীর বুকে দুনিয়ার বুকে আল্লাহ পাকের একটা অলি আউলিয়ার মাজার শরীফ বাবা, পৃথিবীর বুকে দুনিয়ার বুকে এই পবিত্র মাজারকে ওসিলা করে আল্লাহ পাকের মাটির নিচকে সাতটা হাড়ি ধন সম্পদ তোমার কপালে দান করে দিয়েছে। বাবাজি এই ধন সম্পদ তুমি খাইতে পারবি, ভোগ করতে পারবি আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাকের আদেশে। বাবাজি তোমাকে তিনখানা সত্য দুনিয়ার বুকে মেনে চলতে হবে, পালিত করতে হবে, পারবি বাবা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহ। বাবাজি সর্বপ্রথম তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বাবাজি কুল্লি নাফসুন জায়গাতুল মউত, বাবাজি এই নামাজি হবে তোমার সঙ্গে সাথী, নামাজি হবে কবরের বাতি, নামাজি হবে বেহেশতের চাবি। বাবাজি এইটুকু হবে তোমার পরকালের সম্বল, যে নামাজ ছাড়া কাল কিয়ামতের ময়দানে কখনো মুসলমান হিসেবে দাবি করতে পারবি না, সেই নামাজটুকু দুনিয়ার বুকে আদায় করতে হবে, পারবি না বাবা?
সাত রাজার ধনের আশায় কেউ কেউ টাকা দিতে রাজি হলেই শুরু হয় তার কাছ থেকে বিভিন্ন অজুহাতে টাকা চাওয়া। প্রথমে টাকার অঙ্ক কিছুটা ছোট হলেও ধীরে ধীরে সেই অঙ্ক বাড়তে থাকে। কখনো আবার লাখও ছাড়িয়ে যায় টাকার পরিমাণ।
হাড়ি নেচতে যাব আমরা বিধর্মীর রাজ্যে, জিনের রাজ্যে যাব। তখন মা আমরা যে জিন জাতি যাবো, একুশ হাজার জিন জাতি যাবো, এই হাড়িগুলো নেচতে এখানে খরচা হবে। এগুলো খরচা দিতে গেলে দুই লাখ কি তিন লাখ কি পাঁচ লাখ টাকা দেওয়া অনেক। এই যে হাড়ির টাকা দেওয়ার জন্য আবারও টাকা সংগ্রহ করে না মাজারে আসে।
এই লালু জিন নাকি প্রায় চল্লিশ রকমের কণ্ঠে কথা বলতে পারে।
আমি মনে করেন সর্বপ্রথম বলি,
বেশ বাবা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।
তারপরে যখন হয়তো আমার স্ত্রী মার সঙ্গে কথা বলি, আমি বাবা আমার স্ত্রীর সঙ্গে কথা বলি, তখন হয়তো নাক চিপে ধরে আমরা এইভাবে বলি,
বেশ মা, আসসালামু আলাইকুম মা, আল্লাহ তোকে ভালো করবে মা, তোর যেগুলো স্বর্ণ অলংকার আছে মা, তোর বাবার হাতায় দিয়ে দি মা।
এবার কথা বলি। তো এমনও হয় আমাদের মধ্যে যে আমাদের বাদশাহ হুজুর কথা বলবে, তখন আমরা বাদশাহ হুজুর কই পাবো, তখন নিজেই আবারও বলি,
বেশ বাবা, আসসালামু আলাইকুম বাবা, আল্লাহ তোকে ভালো করবে দাদু ভাই, বুঝেছো?
এভাবে কথা বলি, মানে বিভিন্ন কণ্ঠ দিয়ে বাদশাহ বাবার কণ্ঠ।
বাদশা বাবার কণ্ঠ। এলাকায় লালুর মতো নাকি আরো প্রায় হাজার খানেক জিন আছে, আর তাদেরকে নিয়ন্ত্রণ করছে বগুড়ার তোতা নামে এক কথিত জিনের বাদশা। আপনাদের দলের মূল হোতা কে?
তোতা মিয়া, বগুড়া, বগুড়ায় থাকে।
মানে উনি কোথায় কোথায় থাকে? বগুড়ায়।
জি।
ওনার কাজটা কি?
ওনার কাছে আমাদেরকে কোথাও আটকা খেলে ধরে নেশা, মানে জামিন দিয়ে নেশা, কোনো পুলিশের হাতে যদি আমরা আটকা খাই সে জামিন দিয়ে নেশা, আমাদের এই সহজ।
আচ্ছা।